অন্ধকারে বাবা আমাকে খেয়ে দিল। রাত 10:30টায় খাওয়া দাওয়া শেষ করে ঘুমোবার প্রস্তুতি নিচ্ছি। রাতে ঘুমাবার সময় পাতলা নাইটি পরে ঘুমাই আমি। সব খুলে নাইট লোশন মেখে সোফায় এসে বসতেই বিদ্যুৎ চলে গেল। আমি আরতি, বাবা মায়ের একমাত্র মেয়ে। কলেজ শেষ করে ভার্সিটি ভর্তির প্রস্তুতি নিচ্ছি। হাতে বেশ অবসর থাকায় অলস সময় কাটাচ্ছি। কোনো বয়ফ্রেন্ড না থাকায় কোথাও ঘুরতে যাওয়াও হচ্ছে না। এমন না যে আমি দেখতে অসুন্দরী, নিজের রূপ কিংবা দেহ নিয়ে কি আর বলা। বয়স পেরুতেই মাইগুলো বেশ সুন্দর পেলটায় আকার ধারণ করেছে, যদিও কোনো পুরুষের হাত আজ অবধি পড়েনি। আয়নায় নিজের মাই দেহের গঠন আর কারুকাজ দেখে আমার নিজেরই হিংসে হয়। কাউকে দিয়ে আদরও শক্ত যে জাগরেনি তাও না। আসলে পরপুরুষের হাতে নিজেকে সঁপে দিতে চাইনি। আমার এই গোপন সম্পদ তাকেই দেব যাকে আমি মন থেকে ভালোবাসতে পারব। আপনারা কি ভাববেন জানি না। বেশ কয়েকবার বাবার আদর দেখে পরক্ষণেই মনে হয়েছিল, ছিছি হো, এসব কি ভাবছে আমি। ছোট্ট বাড়িটায় বাবা মায়ের বাইরে কেবল আমিই থাকি। দেখতে দেখতে দেখার নেশাটা বেড়ে গিয়েছিল। আবির ছাড়েন প্লিজ, ব্যথা পাচ্ছি, ছাড়েন, আর কখনো এমন করব না। খালুকে ডাক কিন্তু প্লিজ ছাড়েন। শাওনের সাথে তোর কি? কিচ্ছু না, বিশ্বাস করেন। তার হাতটা চুলের মুঠো থেকে ছাড়িয়ে নেয়ার চেষ্টায়। তোর কি আমাকে ছাড়া আরও কাস্টমার আছে নাকি? ও খালামণি, দেখ না, তোমার ছেলে আমাকে মারছে। আমি নীলা, বয়স এক নয়, শারীরিক সম্পর্কের জন্য পারফেক্ট, তাই না? <laughs> তা আমি বলিনি, বলেছে আমার আদরের খালাতো ভাই আবির। ছেলেটার জন্য রুমে শান্তিমতো কাপড়ও চেঞ্জ করতে পারি না। হুট করে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে। কখনো তো আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে আমার কাপড় চেঞ্জ করা দেখেন। আমার শরীরের প্রতিটি অংশ হয়তো ওনার চেনা শেষ। উফ, কবে যে দিনগুলো শেষ। সবাই বলে উনি নাকি তার অফিসের সুন্দরী কোনো এমপ্লয়ের দিকে ফিরেও তাকান না। কিন্তু জানি না আমার মধ্যে কি খুঁজে পান, আমার প্রতি কেন জুলুম করেন। গল্পটা শুরু হয়েছিল আমাদের ছোটকাল থেকে। আবির আমার খালাতো ভাই, আমাদের একসাথে খেলা, আনন্দ, হাসি ঠাট্টা। কিন্তু আমার আব্বু খালামনিকে পছন্দ করত না, কারণ খালামনি যখনই বেড়াতে আসতেন বাবা মাকে আড়ালে নিয়ে খুব কথা শোনাতেন। কিন্তু নিজের বোনকে তো আর ফেলে দেয়া যায় না। সময়ের এক পর্যায়ে খালামনি ভবিষ্যতে আমার আর আবিরের বিয়ের কথা বললে বাবা খুব রেগে যায়, সাথে খালামনিকে কষে থাপ্পড় মারে। বলতে থাকেন, তোর সাহস হয় কিভাবে আমার মেয়েকে নিয়ে তোর এসব বলার? নোংরা মেয়ে একটা, পরপুরুষদের সাথে মেলামেশা করিস। কে জানে তোর ছেলে আবির, এটা কি বিয়ের পরে হয়েছে নাকি বিয়ের আগে কে জানে? বিয়ের আগে কটা বাচ্চা ফালাইছিস ব্যাত কোথাকার। প্লিজ থামো আম্মু, তুমি চুপ কর। এই শোন, তুই একটা বাজারের মেয়ে, আর তোর ছেলের সাথে বিয়ে দিব আমার মেয়ের, বেরিয়ে যা। আম্মু শত চেষ্টার পরেও আব্বুকে থামাতে পারেননি। ওই দিন খালামনি খুব কান্না করেছিলেন। ছোট আবির রক্তমাখা চোখ দিয়ে আমার দিকে তাকিয়েছিল। সেই দিনের পর থেকে খালামনি আর আমাদের বাসায় আসেননি, কোনো কন্ট্যাক্টও করেননি। এই ৬ বছর পেরিয়ে গেছে। আমি তো ইতিমধ্যে ভুলেই গেছি আমার কোনো খালামনি আছে। তার মধ্যে আবার আম্মুকে হারিয়ে আব্বু একটা একদম নীরব হয়ে গেছে।
কারোর কাছে কোনো রাগ নেই, কোনো অভিমান নেই। আব্বুর শেয়ারের বিজনেস তিনবার ড্রপ খেয়েছে, সংসার একদম অচল, তাই আর পড়াশোনাটাও করা হয়নি। সংসার আর আব্বুর অসুখের খরচ চালাতে দু একটা টিউশনই করি, এই যা। ডাক্তার বলেছে আব্বুর অপারেশনের জন্য অনেক টাকা লাগবে, কিন্তু তা ম্যানেজ করা আমাদের পক্ষে অসম্ভব। একদিন টিউশন শেষ করতে করতে অনেক রাত হয়ে যায়। রাস্তায় কোনো গাড়ির চিহ্ন নেই। হঠাৎ একটা নীল কালারের প্রাইভেট কার দেখতে পেলে আমি সিগন্যাল দিই। রাস্তার একটু দূরে গিয়ে গাড়িটা থামে। আমি দৌড়ে গিয়ে ড্রাইভারকে একটু লিফট দিতে বললে সে একটু পেছনে ফিরে মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে আমাকে আসতে বলে। আমি গাড়িতে ওকে পেছনে তাকিয়ে দেখলাম একটা হ্যান্ডসাম ছেলে, দেখতে আমার পছন্দের নায়ক রণবীর কাপুরের মতো। নিচের দিকে তাকিয়ে মোবাইলে ব্যস্ত। ড্রাইভার আমার চাহনি দেখে হয়তো বুঝে গেছেন ওনার মালিকের উপর আমি অলরেডি ক্রাশ খেয়েছি, তাই মুচকি হেসে জিজ্ঞাসা করছেন কোথায় যাবে। আমি ঠিকানা বললে ছেলেটা আতঙ্ক হয়ে আমার সম্পর্কে সব কিছু জানতে চাইলে আমি তাকে সব বলি। তারপর উনি আমাকে একটা কার্ডে গিয়ে বলে কোনো দরকার হলে ওনার অফিসে যেতে। আমি একটু ভ্যাবাচাকা খেয়ে রাজি হলাম। এমন একটা ছেলে যাকে তাকে কার্ড দেওয়ার মতো না, ব্যাপারটা কি? বাড়ি ফিরে দেখি বাবার হার্টের ব্যথা অনেক বেড়ে গেছে, নিঃশ্বাস নিতে পারছেন না। তাড়াহুড়ো করে হসপিটাল নিয়ে গেলে ডাক্তার জানান ইমার্জেন্সি অপারেশন করতে হবে, তা না হলে অনেক কিছু হয়ে যেতে পারে, কিন্তু এর জন্য প্রয়োজন মোটা অঙ্কের টাকা। রাতভর ভাবতে ভাবতে সকালে আমি কার্ডের ডিটেলস অনুযায়ী ওনার অফিসে যাই। উনি নাকি এই অফিসের ম্যানেজার ডিরেক্টর। আমাকে দেখে তো উনি রীতিমতো হেসে বলতে লাগলেন, রাতে কার্ড দিয়েছি, আজ সকালেই হাইবা বিমানে, আমার ইমার্জেন্সি একটা কাজ লাগবে। কেন? আমার বাবা অসুস্থ, ইমার্জেন্সি অপারেশন লাগবে, তাই অনেক টাকার দরকার। ও হুনুম, তার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক। হ্যাঁ, বাবা অনেক শিক্ষিত, তুমি আমার সত্যি টাকাটা লাগবে, তুমি এসব বাদ দাও। আচ্ছা তুমি জানো আমি কে? না, আমি তোমার আফরোজ খালামনির ছেলে আবির। কি? অবাক হয়ে, প্লিজ আমাকে হেল্প করেন, আব্বুর শরীর অনেক খারাপ। আবির, দীপ সব টাকা দিব, কিন্তু তোমাকে আমার সাথে আমার বাড়িতে 6 মাস থাকতে হবে, যতক্ষণ না তোমার বাবা ঠিক হয়ে যায়। মানে? মানে খুব সোজা, তোমাকে আমার সাথে থাকতে হবে, ফ্রিতে না, যখন ইচ্ছা টাকা পেয়ে যাবে। রিগে আবিরকে একটা থাপ্পড় দিয়ে, কি ভাবছেন আমাকে? লজ্জা করে নাচবি, আপনি এমন হয়ে গেছেন? উফ, নেকামি বন্ধ কর। বাবাকে বাঁচাতে চাইলে এটা তোমাকে করতেই হবে, তা না হলে কিচ্ছু করার নেই। আসতে পারো, আমি খাইলাম সাথে কথা বলবো, উনি নিশ্চয়ই আমাকে বুঝবেন। Shut up and get lost. রাস্তায় হাঁটতে হাঁটতে কথাগুলো ভেবে আর কোনো উপায় না পেয়ে তার সব শর্তে আমি রাজি হয়ে যাই। আমার বাবার জন্য এটা আমাকে করতেই হবে। বাবাকে কোনো রকমে বুঝিয়ে বললাম আমার একটা জব হয়েছে, ওখানে থেকে আমাকে কাজ করতে হবে প্রায় 6 মাস, অনেক ভালো বেতন দিবে। বাবা রাজি হচ্ছিল না, আমি এক প্রকার জোর করে চলে এলাম। খুব কষ্ট হচ্ছে, ভেবেছি ওখানে খালামনি আছে, 6 মাসটা তেমন কি আর চোখের পলকে পেরিয়ে যাবে। কিন্তু এখানের পরিবেশটা ছিল একদম ভিন্ন। বিশাল এক বাড়ি, 6-7 জন স্টাফ, আবিরের একটা বোনও আছে। আমি খালামনিকে হাজার বার নিজের পরিচয় দেওয়ার পরেও উনি আমাকে চিনতেই পারলেন না, হয়তো না চিনার ভান করছেন। উল্টো আবিরকে আড়ালে নিয়ে বিড়বিড় করে বলতে লাগলেন, এই
মেয়ে এখানে কেন? তাড়াতাড়ি বিদায় কর। কিরে, কথা বলছিস না কেন? বিয়ে টিয়ে করে নিলি নাকি?
উফ, থাম তো আম্মু, পৃথিবীতে যদি মেয়ের জাতি শেষ হয়ে যায় তাহলেও আমি একে বিয়ে করব না। আর তুমি কি না দেখ, এই মেয়ে যেন আমাদের পারিবারিক বিষয়ে কখনো নাক না গলায়, এই বলে দিলাম। ওকে কিচ্ছু করবে না, তুমি নিশ্চিত থাকো। তারপর আবির একটা স্টাফের কাছে গিয়ে আমার থাকার রুমটা দেখিয়ে দিয়ে বলে, রুমটা যেন রুমের সাথেই হয়, যাতে ওনার যখন ইচ্ছা আমাদের মেয়ে আসতে পারেন। খুব একা একা লাগছিল ওই দিন। এত মানুষ, কিন্তু আমার সাথে কথা বলার কেউ নেই, সবাই সবার মতো। তারপর থেকেই আমি এখানে। আবির খুব হ্যান্ডসাম একটা ছেলে, খুবই স্ট্রেট অ্যান্ড স্মার্ট। তাহলে কেন আমার মতো একটা সাধারণ মেয়ের সাথে উনি এসব করেন? তাও আবার এত এত টাকা দিয়ে? শুধু আমার সাথেই কেন? কথাগুলো প্রায় আমি চিন্তা করি, কিন্তু দিন শেষে বাবার সাথে কথা বললে নিজেকে অনেকটা হালকা লাগে। নীলামা, কবে আসবি? তোকে দেখতে অনেক ইচ্ছা করে। আসো বাবা, ছুটি পেলেই চলে আসো। তুমি চিন্তা করো না, ওষুধগুলো ঠিকমতো খাবা। আচ্ছা, এই সপ্তাহে চেক আপের অ্যাপয়েন্টমেন্ট আছে না তোমার? টাকাটা পেয়েছ তো বাবা? হ্যাঁ রে মা, কিন্তু এত টাকা, তুই খুব হার্ডওয়ার্ক করছিস তাই না? না বাবা, আমার কিচ্ছু করতে হয় না। আচ্ছা আমি রাখি, ভালো থেকো। আবির যখন তখন আমার রুমে ঢুকে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে ঘরের মেয়ে স্টাফগুলো আমার কাছ থেকে দূরত্ব বজায় রাখে। আমার মতো চরিত্রহীন মেয়েদের জন্য নাকি হাজারো সংসার ভাঙে, কিন্তু তাদের মধ্য থেকে নিপা একটু আলাদা। শুরু থেকেই তার সাথে আমার একটা পজিটিভ কনভেনশন। আমাকে নিয়ে তার ভিন্ন এক ধারণা। তার মতো আবির আমার খালাতো ভাই, তাই আমার রুমে আসে। তাছাড়া আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। তাই তার সাথে আমি আমার মনের কথাগুলো একজন আপন ভেবে শেয়ার করতাম। কিন্তু সেদিন যখন সে আমার রুম ঝাড়ু দিচ্ছিল আর আমি ওয়াশরুমে শাওয়ার নিচ্ছিলাম, তখন আবির শাওয়ার নিতে আসলে নিপা বাধা দিয়ে বলে, আরে কোথায় যাচ্ছেন ছোট সাহেব? ভিতরে নীলাবু শাওয়ার নিচ্ছেন। কিন্তু তার কথার পাত্তা না দিয়ে আবির ওয়াশরুমে ঢুকে পড়লে তার সম্পূর্ণ ধারণা বদলে যায়। তাছাড়াও এক রাতে আমাকে আর আবিরকে একসাথে শুয়ে থাকতে দেখে সকালে বলেই ফেলে, আপনার সাথে কি ছোট সাহেবের বিয়ে হয়েছে? না তো। একটু হেসে ছিবিয়ে, আপনাকে ভালো ভাবছিলাম, এই আপনাদের মতো মেয়েদের জন্য আমাদের মেয়ে জাতির এত বদনাম। আপনার কি মা বাবা নাই? বেড়াতে এসে খালাতো ভাইয়ের সাথে এসব। এখন বুঝেছি বড় ম্যাম সাহেব খালামনি কেন আপনাকে পছন্দ করে না। এভাবেই পেরিয়ে গেল ৪টি মাস। বাবা এখন কিছুটা সুস্থ। আমাকে নিয়ে নাকি তার অনেক গর্ব হয়। বাড়ি ফিরে উনি আর আমাকে কাজ করতে দিবেন না।
একটা রাজকুমার খুঁজে তার সাথে ওনার নিষ্পাপ রাজকুমারী বিয়ে দেবেন। বাবার মুখে কথাগুলো শুনলে সত্যি খুব কষ্ট লাগে। ইদানিং খুব মাথা ব্যথা অনুভব হয়, তার সাথে বমি ফ্রি। 3 মাস পিরিয়ড অফ। খুব ভয় ও টেনশনে আছি। এমন কেউ নেই যার সাথে আমার সমস্যাগুলো শেয়ার করব। তাই নিজে নিজে একদিন সকালে প্রেগন্যান্সি টেস্টার দিয়ে টেস্ট করে যা দেখলাম তার জন্য একদম প্রস্তুত ছিলাম না আমি। আমি প্রেগনেন্ট, আমার ভেতর আরেকটা প্রাণ, আমি মা হব। কিন্তু আবির কি আমাকে মেনে নিবে? আমার কুমারিত্ব নষ্ট করে সে কি পেল জানি না, কিন্তু আমাকে খুব কষ্ট দিয়েছে তা বলতে পারি। বাবা সমাজে মুখ দেখাবেন কি করে? আমি ওনার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিয়েছে। কথাগুলো ভেবে ডুকরে কেঁদে উঠলাম আমি। আসলে মেয়ে নামে কলঙ্ক, সারা দিন রুমে থেকে কান্না করছে। অবশ্য তাতে কারো মাথা ব্যথা নেই। আবির অফিস থেকে এসে চেঞ্জ করে হাতে মোবাইল আর কানে হেডফোন দিয়ে ডাইরেক্ট রুমে ঢুকে পড়েন। সোফায় বসে ফোনে গেমস খেলছে। হঠাৎ আমার দিকে চোখ পড়তে ইশারায় জানতে চাইলে আমি মুখ লুকিয়ে আরও জোরে জোরে কাঁদতে থাকি। তারপর উনি কাছে এসে বেখেয়ালি হয়ে বলতে লাগলেন, এসব মরা কান্না থামিয়ে কি সমস্যা সেটা বল। আবির, আমি কি আরও টাকা লাগবে? It's not a fact darling, পেয়ে যাবা। না আবির, কান্না করতে করতে, তাহলে নিশ্চয়ই আরও কাস্টমার দরকার। ওকে, চিন্তা কর না, আমি আমার বন্ধুদের বলবো, কিন্তু ওরা শুধু দিনে রাতটা কিন্তু আমার। ঠিক আছে। রেগে কষে ওনাকে থাপ্পড় মেরে উচ্চস্বরে বলতে লাগলাম, আমি প্রেগনেন্ট। জোরে জোরে কান্না করে, তার এমন কি, কংগ্রাটস। অন্যদিকে তাকিয়ে ফোনে ব্যস্ত হয়ে, বিয়ের আগেই আমি মা হয়ে গেছি, বুঝতে পারছেন? একমাত্র আপনার এই নোংরা অফারটার কারণে। আপনি ইচ্ছা করলেই ফ্রি টাকাটা দিতে পারতেন, কিন্তু না, আপনি একটা সরল মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন। আমি আমার বাবার আদর্শ মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিয়েছি। সো স্যাড। তোমার আব্বু জানতে পারলে অনেক রাগ করবে তাই না? একদম মরেই যাবেন। কান্না করতে করতে, আচ্ছা চল। হাত ধরে উঠিয়ে, কোথায়? তোমার আব্বুর কাছে? ওনার একমাত্র মেয়ে প্রেগনেন্ট, সুসংবাদটা ওনাকে দিতে হবে না? না না আবির, আপনার পায়ে পড়ছি, প্লিজ আব্বুকে কিছু বলবেন না প্লিজ। চল তো, আমার আম্মুকে তো অনেক বড় লেকচার শুনিয়েছিলেন উনি চরিত্র নিয়ে, এবার ওনার মেয়ে সম্পর্কেও সবার জানা দরকার। আবির, আমার প্রতি দয়া করুন প্লিজ, প্লিজ আবির, আমার বাবা অনেক অসুস্থ, উনি এসব মেনে নিতে পারবেন না, প্লিজ। কে শুনে কার কথা? আবির আমার হাতটা ধরে জোর করে গাড়িতে উঠিয়ে ফুল স্পিডে ড্রাইভ করতে লাগলেন, যেন টাইম ওয়েস্ট না যায়। খুব কান্না পাচ্ছে। বাবা জানতে পারলে কি পাগল হয়ে যাবেন? বাসায় এসে নিচের দিকে তো।